আজকের এই সবুজপাড়া মন্দির কমিটির সভাপতি সম্পাদক সহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজারহাট উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, আপনাদের সকলের পরিচিত, আপনাদের পাশের ইউনিয়নেই ওনার বাসা, অ্যাডভোকেট শফিকুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত রাজারহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ জাকির হোসেন, আমাদের মাঝে উপস্থিত রাজারহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত রাজারহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান, আমাদের মাঝে উপস্থিত জেলা তাঁতি দলের সভাপতি আনিসুর রহমান আনিসুর, আমাদের মাঝে উপস্থিত রাজারহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রাজু, আমাদের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রুবেল পাটোয়ারি, মৎস্য দলের করিম, তাঁতি দলের আমাদের সাজু হানিফ সহ বেলগাছা ছাত্র দলের সদস্য সচিব সাদ্দাম এবং আমাদের বেলগাছা ইউনিয়নের বিএনপির আহ্বায়ক ছোট ভাই শাবলু সহ বেলগাছা ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, রাজারহাট উপজেলা বিএনপির সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আমার এখানে কাকারা, কাকি, আমার দিদিরা রয়েছেন, আমার অনেক দাদারা রয়েছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, আদাব। আজকে আসলে আপনারা আমাকে ডেকেছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আমরা সবাই বলে নয়টা আসলে ভালো হতো, কিন্তু আমাদের আমরা ওই চাকির পাশা ইউনিয়নে আপনাদের মন্দিরের কমিটির লোকজন ওখানে আমাকে ডেকেছেন, ওখান থেকে আমি যেমন নাজিম খাই আপনাদের এই একটা প্রোগ্রামে, এরকম একটি প্রোগ্রামে, ওখান থেকে আসবো ওমর মসজিদ, ওমর মসজিদ একটা প্রোগ্রামে, তারপরে আমার একটা ধর্মীয় অনুষ্ঠান আছে আমাদের। তাহলে বলেন আমি কিভাবে নয়টায় আসলে এগুলো কভার করতে পারবো পারবো? আমি বললাম যে আমি অন্তত দেখা করে আসি আপনাদের সাথে। আপনাদের আপনারা সবসময় মনে করবেন না, আমরা আগেও বলেছি, আপনাদের শারদীয় দুর্গা উৎসবের সময় আমি বলেছি, আপনারা কখনো একা ভাববেন না। আমরা সবসময় আমরা বলি যে বাংলাদেশে আমরা যারা জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশের নাগরিক যারা, প্রত্যেকের সমান অধিকার রয়েছে। আমাদের সকলের যার যার ধর্ম সঠিকভাবে পালন করার নাগরিক অধিকার সকলের রয়েছে। আর আমরা বিএনপি করি, বিএনপি আমরা বিশ্বাস করি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমরা।
আমরা বিশ্বাস করি এদেশে যারা জন্মগ্রহণ করছি প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার রয়েছে এবং আমরা আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। আপনারা কখনো ভাববেন না আপনারা একা, আপনারা নির্দ্বিধায় সব সময় মনে করবেন এই দেশের নাগরিক আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশের জন্য আমরা কাজ করবো, এই জেলার জন্য কাজ করব এবং সব সময় আমরা আপনাদের পাশে পাবেন। আপনাদের নেতা আমাদের মাহবুব রয়েছে, আমার বন্ধু মাহবুব তো সবসময় আপনাদের খবর রাখেন। এই শাবলুরা রয়েছে, আমার যে চেয়ারম্যানের ছোট ভাই উনি আমার সাথে আসলো, মামা, ওনাকে মামা হয় আমার, ওনা উনি আসছে, অনেকে আছেন এখানে। আমরা, আমি আছি, আমার এখানে কোনো লোক লাগবে না, কোনো লোক লাগবে না। আমাকে যদি টেলিফোনে দাওয়াত দিতেন তাও আমি আসতাম, আমার বাসাও যেতে হবে না, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা আমাদেরকে দেখেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। আগামীতে আমরা বলি আজকে যে আমাদের আগামী আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আপনাদের আপনার সাহায্য চাই, আপনার পাশে থাকুন। আমরা প্রমাণ করায় দেব আপনাদের প্রত্যেকটি কাজে আপনাদের পাশে থেকে, আপনাদের সঙ্গে থেকে আমরা প্রমাণ করা দিতে চাই বিএনপি সকল ধর্মের মানুষের জন্য কাজ করতে চায়। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল ধর্মের মানুষের সঙ্গে তিনি কাজ করেছেন। এজন্য আমরা দোয়া চাই, সহযোগিতা চাই, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আগামীতে দেখা হবে, যেহেতু সময় কম, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
লিফলেট গুলো দিল না।